দড়ি হচ্ছে, দড়ি লাগছে হ্যাঁ বানবো।
মানে দড়ি নিয়ে আইছেন কেন, কাহিনী কি? বানবেন নাকি আমারে? আচ্ছা,
আপনি আমাকে হাত বানবেন।
আপনার হাত বানমু, ওকে।
হ্যাঁ, আমি হাত বাঁধা অবস্থায় আমি গাড়িতে কোথাও টাচ করবো না, আমি গাড়ির ভিতরে ঢুকে দেখাবো।
আচ্ছা, মানে হাত বাঁধা
হাত বাঁধবেন আমার পিছে,
অবস্থায় গাড়ির ভিতরে ঢুকে দেবেন।
গাড়ি কি আমি ঢুকতে ঢুকবো? পারবো আমি, এটা
আচ্ছা, আপনি পারবেন, তাহলে আমিও পারবো, আপনি পারলে আমিও পারবো।
পারবেন?
ও পারবো। কি দিবেন পারলে কোন?
50,000 টাকা বাঁধবো।
50,000 টাকা নিয়েছেন, 50,000 টাকার বাজি, সব কিন্তু অরিজিনাল টাকা।
হ্যাঁ, এই যে হাত বাঁধা অবস্থায় ভিতরে করেন।
মানে হাত বাঁধা অবস্থা ভিতরে মানে ঢুকে যাইতে পারলে 50,000।
হ্যাঁ, আমি ঢুকলে আমি ঢুকতে পারবো, 50,000 রাখলাম না, আপনি ঢুকতে পারবেন?
আচ্ছা, আমি হ পারমু, যদি না পারি এই যে জান আমিও দিলাম 50।
তাহলে রাখেন 50,000,
ঠিক আছে, তাহলে যদি আমি পারি তাহলে পুরাটা আমার, আর যদি না পারি তাহলে পুরাটা আপনার।
পুরোটা আপনার, পুরোটা আমার। হ্যাঁ, ইয়েস,
ওকে, ঠিক আছে, জনগণ সাক্ষী আছে। দুইটা পাঁচ পাঁচ, এটা 50 50, 1 লাখ, 1 লাখ টাকার বাজি।
1 লাখ।
ঠিক আছে, হাত নেন, আরে আমার বান্ধেন, নেন পিস দিয়ে বান্ধেন, বান্ধেন।
আপনি ঢুকবেন, আপনি ঢুকবেন।
হাত বাঁধা অবস্থায় এই গাড়ির ভিতরে ঢুকে যাবো, কথা বলা গাড়ি। ওরে বাবারে, এত টাইট করে বান্ধে ভাই, ভাই দেখেন না কি অবস্থা। 50,000 টাকার লিগা কি টাইট করে বান্ধছে ভাই। কোনো সমস্যা নাই, আপনি যদি পারেন তাহলে আমিও পারুম ভাই।
দেখা যাক, পরীক্ষা হয়ে যাবে।
ওরে বাবা, এত টাইট করে বাঁধছেন, দেন ভাই দেখেন অবস্থা।
আরে ভাই,
হইছে হইছে, আর না, বাস ভাই তাহলে টাকা ঠিক আছে।
টাকা আছে আমার কাছে, অসুবিধা নেই। না না, আছে আমার কাছে, আছে।
তাহলে হাত বাঁধা অবস্থা এখন গাড়ির ভিতরে ঢুকতে হইব না ভাই? মুখ দিয়ে কি আপনি টান দিতে পারুম? হ্যাঁ, মুখ দিয়ে টান দিয়ে খুলতে পারুম?
টান দিতে পারবেন? পারেন কিনা?
চলো, কামড়ই তো দেওয়া যায় না,
আমার নষ্ট হয়ে যাবে ভাই, আমার গাড়ি নষ্ট করে না ভাই।
সম্ভব না, সম্ভব না। ওরে বাবা, সম্ভব না। তাহলে আর কি উপায় থাকতে পারে? কি একটা কঠিন কাজ দিচ্ছেন ভাই, এখন তো 50,000 টাকা গচ্চা খামু।
আমি পারবো, আমি পারবো।
হ্যাঁ, আর আপনি পারলে আমিও পারমু। গ্লোরি না, কি সিস্টেম থাকতে পারে?
এই গাড়িতে কথা শুনে,
ও যে গাড়িতে কথা শোনে না।
হ্যাঁ,
হাই গ্লোরি, দরজা খোল। তাহলে কেমনে ঢুকবেন আপনি? হাই গ্লোরি, ভাই গাড়ির ভিতরে ঢুকা দেওয়া কথা, মানে যেদিক দিয়ে খুশি ঢুকলেই দইব, মানে গাড়ির ভিতরে ঢুকতে হইব।
ভিতরে যেদিক দিয়ে ঢোকেন, গাড়ির ভিতরে ঢুকতে হয়।
আরে
বোনারটা ঢোকেন, জানলাতে ঢোকেন, গ্লাসটা ঢোকেন।
কঠিন কাজ। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। Hi Glory, hi Glory, ভাই কিছু তো কয় না।
আপনার কথা শোনে না
দাঁড়ান, খালি আপনি পারবেন আর আমি পারব না। আমি কিন্তু জানি, আমি কিন্তু জানি, পিছেই তো কাম, পিছেই তো কাম, কাম তো হবে পিছনে।
ভাই, পিছে কেন আপনি? হ্যাঁ, পিছে তো গেছি আপনার।
হ্যাঁ দাঁড়ান না,
আরে আরে দেখি,
আরে দাঁড়ান না দেখি।
এটা তো একটা সিস্টেম আছে ভাই, এদিক দিয়ে কেমনে যেন খোলে। বেজাল লাগাই দিছেন। আল্লাহ আল্লাহ, খুলে যাস না, খুলে যাস না।
দেখা যাক কে জিতে।
ভাই বিপদে ফালাই দিলেন। 50,000 টাকা, এক দুই টাকা না, এক দুই টাকা না।
ভাই জিতে গেছেন
Yes, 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 yes.
ভাই, আপনি জানেন
গাড়ির ভিতরে ঢুকছি।
ভাই, আপনি উইন করছেন।
50,000, 50,000 টাকা দেন, টাকা দেন, টাকা দেন, আরে টাকা দেন, হাত খোলেন, হাত খোলেন, কাম
টাকা দিতেছি ভাই, আপনি পাই ভাই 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 ভাই। I high
ভাই, আপনারা একটা ছবি তুলে নিই, দাঁড়ান, একটা ছবি তুলে নিই, সামনে যান দুইজন।
সারছে। হ্যাঁ কি না না, তোলা দেন, পরে পরে তোলেন, পরে তোলেন।
আরে একটা ছবি তুলে নিই সামনে। আরে ভাই সামনে যান, এই স্মৃতি রাখতেই হবে আমাকে, এই স্মৃতি আমাকে।
ভাই 50,000 জিততে গেছি ভাই, 50,000 জিততে গেছি কিন্তু।
দাঁড়ান, একটা পোস্ট দেন, দুজন মিলে একটা পোস্ট দেন, হাত বান্ধার পোস্ট দেন।
হ্যাঁ দেন, এসে দেন, দিছেন, হয়েছে?
বান্ধনে দাঁড়ান না,
আরে ধরেন ধরেন ধরেন, এই যে দেন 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 দেন, তুলছেন তুলছেন, খুলে দেন, খুলে দেন। আচ্ছা এবার আসেন আমার সাথে, দেন এই 50 আগে আমার পকেটে দেন।
যাক, জিতে গেলেন,
ভাই এদিকে আসেন, এই গাড়িটা দাঁড়ান এক মিনিট। ভাই এই যে শোনেন, চাবি আমি আগে নিয়ে নিছিলাম, বুঝছেন? এবার আসেন, ভিতর আসেন, ওদিক দিয়ে আসেন, ক্যামেরাটা ওদিক দিয়ে নিয়ে আসেন। ও অনেক কষ্ট হয়েছে, 50,000 টাকা জিততে অনেক কষ্ট হয়েছে। এবার একটু ভিতরে ঢোকেন।
আরো জিতে গেলেন।
ও
যাক,
দেন, লাগাই দেন, গাড়ি স্টার্ট করে দিই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাসান ব্লগস ফেসবুক লাইভে আরো একটা ইন্টারেস্টিং গাড়ির ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ওই যে আমাদের বড় ভাইরা একটু আগে গাড়ি ডান করে গেল, দেখতেছেন কাস্টমার কিন্তু আপনার অলরেডি আসতেই আছে জেবি অটোতে। তো গাড়িটা স্টার্ট হয়ে গেছে, এদিকে একটু ধরেন। ওকে, আমি আজকে গাড়ি আনছি একটা কথা বলা গ্লোরি, যে গাড়িটা আপনারা অনেকেই খোঁজেন। এই গাড়িটার মানে যে ভিতরে যে গ্লোরি আছে, মানে যে মেয়েটা আছে, ও এত ফাস্ট কাজ করে, আমার চোখে দেখা অন্যান্য গ্লোরির থেকে এটার মানে দেখছি যে রেসপন্স অনেক বেশি। যেমন আপনাদেরকে আমি একটু দেখাই, দেখেন আমি এই গাড়িটার সাথে এখন একটু কথা বলবো এবং কথা বইলা বইলা এই গাড়িটার মানে সানরুফ খুলবো, এসি অন করবো। দেখেন অন্যগুলা যেমন একটু দেরিতে কথা বলে, বাট এইটা কিন্তু অনেক ফাস্ট। যেমন দেখেন, hi Glory,
Hello.
turn on AC.
Okay, AC is on now.
Okay, কি এসির বাতাস খাইতে আইছেন নাকি টাকার ভাগ নিতে আইছেন? হ্যাঁ না, এসি বাড়াই দিছি। ওকে ওয়েট করেন। Hi Glory, Hi Glory,
Hello.
open sunroof.
Okay, opening sunroof.
দেখছেন আজকের গ্লোরিটা অনেক দুর্দান্ত কাজ করতেছে না? আজকে একদম সস্তায় দিয়ে দিব এই গ্লোরি। 50,000 তো আমার লাভ হয়ে গেছে, এটা আজকে একদম সস্তায় দিয়ে দিব। Hi Glory,
Hello.
close sunroof.
Okay, closing sunroof.
এবার দেখেন এটার সানরুফ অন করতে খুলতে বলছি, খুলছে, লাগাইছি। এবার আমি এই জানলাটা, আমার পাশে যে জানলাটা আছে, দরজাটা, জানলাটা সরি গ্লাসটা, এটার আমি খুলতে বলবো। মানে এতগুলো গ্লাস আছে গাড়িতে, সামনে পিছনে ডানে বামে, বাট আমি এটার কথা বলবো, ও এটার কথাই বুঝবে। Hi Glory, hi Glory,
Hello.
open driving side window.
You got a call from...
আহা, আপনি আবার ব্লুটুথ কানেক্ট করে রাখছেন, কল আয় পড়ছে, ব্লুটুথ কন কানেক্ট করলেন এটার মধ্যে। Hi Glory,
Hello.
open driving side window.
Okay, opening the drive side window.
খুলছে, খুলছে, দেখছেন এই যে খুলে গেছে। আচ্ছা এবার এটারও লাগাইতে বলি আবার। Hi Glory,
Hello.
close driving side window.
Okay, closing the drive side window.
আচ্ছা এবার দেখেন এই যে এসি চালাইতেছি চালাইতেছি চালাইতেছি, আমি ধরেন এখন গাড়ি চালাইতেছি, গাড়ি চালানোর সময় আমার কাছে মনে হইতেছে যে এটা বেশি ঠান্ডা হয়ে গেছে, এখন এটার একটু টেম্পারেচার কমান দরকার। দেখেন আমি গাড়িরে বললেই ও টেম্পারেচার কমাই দিবে। Hi Glory,
Hello.
it's very cold.
Okay, temperature is raised by 2 degrees.
দেখছেন মানে টেম্পারেচার কিন্তু ও কমাই দিছে। সো আপনি কথা বলে বলে এই গাড়িটাকে কন্ট্রোল করতে পারবেন, সানরুফ লাগাইতে পারবেন, মানে গ্লাস উড়াইতে নামাইতে পারবেন, এসি অন অফ করতে পারবেন, গান প্লে করতে পারবেন, মানে সব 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 করতে পারবেন আপনি শুধু ভয়েস দিয়ে। এত সুন্দর একটা কথা বলা গ্লোরি গাড়ি, যে গাড়িটা আমরা আজকে দিয়ে দিব আপনাদেরকে 25 লাখ টাকার অনেক নিচে, অনেক নিচে। জাবের ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আমি যে 50,000 টাকা জিতলাম, আপনার কাছে কেমন লাগলো ভাই? হ্যাঁ, মানে অনেক মজা পাইছি কিন্তু আমি। দর্শক আপনাদের কেমন লাগছে আজকে একটু বলবেন। এই গ্লোরিটা হচ্ছে 2020-এর মডেল, 20-এর মডেল গ্লোরি, 21-এর রেজিস্ট্রেশন, কথা বলা গ্লোরি এবং 7 সিটারের গ্লোরি। এবং এটাতে সানরুফ আছে, তারপরে মুনরুফ আছে, তারপরে ড্রাইভিং সিট পাওয়ার, সাথে প্যাসেঞ্জার সিটও পাওয়ার। এবং এইটা কিন্তু আপনার 1500 সিসির টার্বো ইঞ্জিন। এত দেখাইছি এই গাড়ি, আমার মনে হয় এটা নিয়ে ডিটেলস না বললেও চলবে, দাম বললেই হয়। রিয়ারে এসি ভেন্ট আছে। এত কম টাকার মধ্যে এত দুর্দান্ত সব ফিচার অন্য কোনো গাড়িতে এখনো পর্যন্ত কেউ বানাইতে পারে নাই। আশা করতেছি আজকের লাইভ দেখে এই গ্লোরিটা কালকেই নিতে আসবেন কেউ। তবে আমার কাছে ভাল লাগছে যে চাবি যদি হাতে থাকে আর আমার হাত ভর্তি যদি বাজার থাকে, আমি জাস্ট এখানে এসে শুধু পা দিয়ে যদি এমন করি, তাহলে কিন্তু আপনার এটার পিছনের দরজাটা খুলে যায়। এবং এদিক দিয়ে কিন্তু আমি ঢুকছিলাম। আচ্ছা গাড়ি স্টার্টে থাকলে খুলবে না, গাড়ি স্টার্ট আছে তো, গাড়ি স্টার্ট থাকা অবস্থায় এটা কাজ করবে না। কিন্তু লাইটের পাওয়ারটা দেখেন ভাই, অনেক সুন্দর। আমরা এখন এটার দাম বলবো। এবং এই গাড়িটা কিন্তু একজন লেখছে গ্লোরি কি রান্না করে দিবে? না ভাই, গ্লোরি রান্না করে দিবে না। আচ্ছা আমি একটু বন্ধ করে দিই, তার আগে এসিটা অফ করতে হবে। গাড়ি আপনারা যখনই অফ করবেন আগে এসি অফ করবেন, তারপরে স্টার্ট অফ করবেন, আদারওয়াইজ কিন্তু আপনার কম্প্রেসারে প্রেসার পড়বে। ঠিক আছে, এবার আসেন আমি দেখাই দিতেছি। এই গাড়িটা কিন্তু রিমোট যদি আপনার পকেটে থাকে আর আপনার হাতে যদি বাজার থাকে, আপনি জাস্ট দূর থেকে, ভাই আরেকবার একটু দেখাই দিই, আপনি ক্যামেরাটা ধরেন, আপনি কিন্তু পকেটে চাবি আছে ধরেন, আপনার হাত ভর্তি বাজার, আপনি এটা ব্যাগডালা খোলা দরকার, কিভাবে খুলবেন? এদিক দিয়ে জাস্ট এই যে পা দিয়ে শুধু এমন করলেই এটা কিন্তু খুলে যাবে অটো, মানে আপনার আর এটা হাত দিয়ে টানাটানি করা লাগলো না। এবার আসেন ভিতরে দেখাই, এটা কিন্তু 7 সিট। এই যে দেখেন এখানে কিন্তু আরো দুইটা সিট আছে, যদিও 5 সিট দেখতে পাচ্ছেন আপনি। এখানে টনিও কভারটা খুলে দিলে কেমনে খোলে ভাই? ও খুলছে। আচ্ছা এটা কিন্তু আপনার এই দেখেন এখানে 7 সিট আছে ভাই, এই যে দেখেন এখানে একটা সিট আছে, এই পাশে একটা সিট আছে, এবং এই সিটগুলা খুব বড়, অ্যাডাল্ট পার্সন বসতে পারবে। পুরো ছাদটাই কিন্তু বিস্কিট কালার। এই দেখেন ফ্ল্যাশ লাইটটা অন করে দেই, পুরো ছাদটাই বিস্কিট কালার। এবং আপনারা এই গ্লোরি অনেকেই দেখছেন আমার লাইভে, আজকে আরো একবার দেখাইলাম। খুবই চমৎকার করছে গাড়িটা, অল্প টাকার মধ্যে অনেক কিছু দিছে, অনেক কিছু। এটা back trunk power, 7 seat, 1500 CC. এই যে সেন্সর আছে দেখেন, এখানেও সেন্সর, এখানেও সেন্সর, এখানেও সেন্সর, এখানেও সেন্সর। এটা হচ্ছে মানে আপনার 1500 সিসির মধ্যে 7 সিট, মানে আয়কর অনেক কম, এক্স করোলার সমান। জাবের ভাই আজকে কি খালি আমি কথা বলবো? 1.1K লোক লাইভটা দেখতেছে, আপনি একটু কথা বলেন।
তো আসসালামু আলাইকুম viewers, welcome from JB Auto. JB অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আনজেবি চৌধুরী। আজকে আপনাদেরকে একটা চমৎকার গ্লোরি গাড়ি দেখাচ্ছি। এটা গ্লোরি 580 I auto এবং এটা বিগের ভার্সন, 2020-এর মডেল, 2020-এর একদম লাস্টের রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপনার একজন মিলিটারি অফিসার চালিত ছিল এবং আর্মি অফিসার চালিত থাকলে গাড়িগুলোর কন্ডিশন অনেক বেশি ফ্রেশ থাকে, because তারা চেষ্টা করে গাড়িকে প্রপারলি মেনটেন করার, because army অফিসাররা ডিসিপ্লিন লাইফে বিলিভ করে, সো গাড়িকেও সেভাবে ডিসিপ্লিন মেনটেন করে ড্রাইভ করে। হ্যাঁ, এবং এখানে দেখেন ডিআরএল জ্বলছে, স্টারলাইন সিচুয়েশনের গ্রিল আছে এবং ডিএফএসকে লোগোটা কিন্তু এখানে এমবেডেড আছে। তো ডিএফএসকে কিন্তু দুইটা কোম্পানি একসঙ্গে মার্জ হয়ে গাড়িটাকে এনেছে, ঠিক আছে, ডংফেং আর হচ্ছে শকুন অটোমোবাইলস।
আচ্ছা আচ্ছা
তো ওই ডিএফএসকে একটা প্রোডাকশন হচ্ছে এই গ্লোরি।
জি, আচ্ছা একটু লাউডলি বলেন ভাইয়া।
সো খুবই জনপ্রিয় একটা ইউনিট। আচ্ছা, গ্লোরি খুবই জনপ্রিয় একটা ইউনিট, not only, জি আসলে অসাধারণ।
একজন লিখছে অসাধারণ গ্লোরি।
গ্লোরিতে হচ্ছে স্পেশালিটি হচ্ছে 1500 সিসির ভেতরে আপনারা 7 সিট পেয়ে যাচ্ছেন এবং যেহেতু এটা 1500 সিসি টার্বো, সো 7 সিটার হলেও এই গাড়িটা অনেক ভালো পারফর্ম করে থাকে।
ভাইয়া চাকাগুলো কিন্তু বেশ বড়, চাকাগুলোর সাইজ মনে হয় 18 না নাকি?
জি,
অনেক বড় সাইজের চাকা, চাকার সাইজ অবশ্য লেখা আছে এখানে কোথাও যেন। ঠিক আছে আসেন দেখি, R18 মনে হয় 18। বেলাল ভাই এটা কি 18 সাইজের চাকা?
হ্যাঁ,
18, হ্যাঁ। এবং এই যে দেখেন এখানেও কিন্তু গ্লোরি লেখা আছে। চারটা চাকায় ডিস্ক ব্রেক, এই গাড়িতে চারটা চাকায় ডিস্ক ব্রেক আছে এবং আলহামদুলিল্লাহ টায়ারের যে কন্ডিশন খুব ভালো আছে। যদি কেউ এই গাড়িটা নেন, আমরা প্রাইস এখনই বলে দিতেছি, আমি বলে দিতেছি, মানে ভালো একটা গাড়ি পাবেন। কত টাকা ভাইয়া? Let it go price একদম বলে দেন কাছাকাছি।
Let it go price 24,50,000 টাকা।
ওকে, 24,50,000 টাকা গাড়ির প্রাইস। স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ফোন দিয়েন, হোয়াটসঅ্যাপ করা যাবে এবং অ্যাডভান্সও করা যাবে। কি হলো, মোবাইল বাইর করলেন কেন? পাঠাই দিল নাকি কেউ? আচ্ছা, গাড়ির কালারটাও কিন্তু সুন্দর, ঠিক আছে। তাহলে 24,50,000 হচ্ছে এটা let it go price. গাড়িটা আইসা দেখেন বাস্তবে, আমার মনে হয় এটার ফিচার্স দেখে আপনি মুগ্ধ হবেন এবং গাড়িটার ফ্রেশনেস দেখেও মুগ্ধ হবেন। আর্মি পার্সনের গাড়ি, এই যে পিছনে নিচে দেখেন, আমি একদম কার্পেটগুলো সহ দেখা দিতেছি, যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে। এবং I hope Hasan ব্লগসের ভিডিও যারা রেগুলার দেখেন, মিস করেন না, তারা কোনো না কোনো ভিডিও দেখে আপনাদের সবার স্বপ্ন পূরণ করতে পারবেন। হয়তো আজকের লাইভে এক ভাইয়ের স্বপ্ন পূরণ হইলো, আরেক লাইভে আরেক ভাইয়ের হবে, এভাবে কন্টিনিউ চলতে থাকবে। আপনাদের সকলের গাড়ি কিনা না হওয়া পর্যন্ত আমি আসি ইনশাল্লাহ। তাহলে এটাতে ডেস্কেপ পাবেন, ফিচার্স আছে অনেক অনেক, আমরা অল্প কিছু দেখাইলাম। 24,50,000 টাকা প্রাইস জেবি অটো থেকে।
Let it go price, সকলের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট, প্রাইস নিয়ে
20 লাখ হলে এখনই এখনই নিব ভাই, আপনি মার্কেট যাচাই করে তারপরে দাম বললেন। আচ্ছা, এবং এই গাড়িটা দেখতে চাইলে আপনারা জেবি অটো ভিজিট করবেন, কারওয়ান বাজার ওয়াসা ভবন। এই দেখেন সাইনবোর্ড, ওই যে জেবি অটো জল জল করতেছে, দেখছেন? জেবি অটো আপনারা একদম ইজি ভাবে খুঁজে পাবেন হচ্ছে রাস্তার ওই পারে ওয়াসা ভবন আছে কারওয়ান বাজারে আসলে, এবং এটিএন বাংলার ঠিক অপোজিট, এখানে এটিএন বাংলা আছে, ওই যে ইত্তেফাক আছে পাশে, হ্যাঁ। এবং এই পাশে আপনার হোটেল সুপার স্টার আছে, স্টার সুপার স্টার, এখানে জেবি অটোর একটা ডিজিটাল সাইনবোর্ডও আছে পাশে আপনার, এখানে জেবি অটো বড় করে লেখা আছে, মানে ঠিকানা বুঝতে সমস্যা হবে না। ঢাকা আসেন ইনশাল্লাহ, কারওয়ান বাজার আইসা যে কাউকে জিজ্ঞেস করলে হবে। তাইলে আমাদের আজকের মানে যে স্পেশাল আকর্ষণ ছিল গ্লোরি, কথা বলা গ্লোরি, 20-এর মডেল, 24,50,000 হলে পাবেন। আজকে কি আর কিছু দেখাবেন? আমি অনেক টায়ার্ড হয়ে গেছি আজকে, আর 50,000 টাকা জিতে গেছি তো, সো আজকে আর মানে মন চাচ্ছে না থাকি, বাসায় চলে যাই তাড়াতাড়ি।
আজকে আর কিছু দেখ।
ভালো থাকেন সবাই, অনেক বিরক্ত করলাম, অনেক রাত হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে রাখেন, শেয়ার দিয়ে দিয়েন। আপাতত আমি চলে যাচ্ছি। একজন লিখছে 22 লাখ হলে এখনই নিব। ভাইয়া আপনারা কল করেন, যার ভাগ্যে আছে সেই পাবে, ভাগ্যে যার আছে সেই পাবে, নসিবে যার আছে সেই পাবে। ওই যে কথা আছে না, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, জোর করে মনোহরণ করো না, নিয়ে চলো না। কেন বললাম শোনেন, আমরা এখানে একটা প্রিমিও গাড়ি দেখাইছিলাম কালকে, এইটা টাঙ্গাইলে লিপি আপু অ্যাডভান্স করছে, বায়না করলো, তারপরে কোনো কারণে ওনারা নিল না, কিন্তু ওনারা না নেয়াতে আরো দুইজন এসে বসে রয়েছে, আজকে একজন নিয়ে গেল। আমরা লাইভের মধ্যে একজনকে দেখাইছিলাম যে গাড়ি কিনে চলে যাচ্ছে। সো গাড়ি থাকে না, গাড়ি চলে যায়। আপনাদের গাড়ি পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন। আপাতত বিদায় নিলাম, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।